পাশে আছি ইনশাল্লাহ ভাইয়া, পাশে থাকবো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। জসিম হোসেন ভাইয়া, আপনি কি অ্যাপ দিয়ে এডিট করেন? জি ভাইয়া, ক্যাপকাট। ইমরান ভাইয়া লিখেছেন, আমি জানি না আমাকে কে বললে ভালো হয়। জি ভাইয়া, আসলে ইউটিউবে চ্যানেল থাকতে তাদের তো বিভিন্ন রকম ক্রাইটেরিয়ার ভিতর দিয়ে যেতে হয়, এই জন্য এই ক্রাইটেরিয়াগুলো ফিলফিল করার জন্য আমাদের লাইভে আসতে হয় ভাইয়া, এই জন্য প্লিজ আসি লাইভে। আব্দুল্লাহ ভাইয়া লিখেছেন, কমেন্ট করার মাধ্যমে একজনের সাথে পরিচিত লাভ করা যায়, কমেন্টটা সুন্দরভাবে করতে হবে ইনশাআল্লাহ। ভাইয়া অনেক সুন্দর লিখেছেন যে কমেন্টের মাধ্যমেই কিন্তু আমরা একজন আরেকজনের সাথে কানেক্ট হই। এখানে পার্সোনালি আপনাকে চিনি না আমি, আপনার সাথে আজকে কথা হয়েছে, কালকে নাও কথা হতে পারে, আজকে দেখা হয়েছে নাও আর কথা হতে পারে। আপনি যদি আমার লাইভে না আসেন তাহলে কিন্তু আর আপনার সাথে কথা হবে না। হ্যাঁ, এই জন্য প্লিজ আমরা সবাই আমাদের সুন্দর সুন্দর মনের যে সুন্দর কথাগুলো সেগুলো এখানে ব্যক্ত করে যাই ইনশাআল্লাহ। অনেক ভালো লাগলো ভাইয়া আপনার সাথে যুক্ত হতে পেরে, আমার অনেক ভালো লাগছে আপনার সাথে কথা বলে। কমেন্টের মাধ্যমে কিন্তু মানুষ চেনা যায়, মানুষের আচরণটাকে বোঝা যায়, এটা কিন্তু অনেকে বোঝে না। মোহাম্মদ আব্দুল্লাহ ভাই লিখেছে, কমেন্ট করার মাধ্যমে মানুষ চেনা যায়। এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি, কমেন্টের মাধ্যমেই মানুষ চেনা যায়। বাদশাহ ভাইয়া লিখেছেন, আপু কি খাওয়া দাওয়া করছেন? জি ভাইয়া, আমি খাওয়া দাওয়া করে আসছি। আব্দুল্লাহ ভাইয়া লিখেছেন, কমেন্ট করার মাধ্যমে তার শিক্ষাগত যোগ্যতাও জানা যায়। একদম ভাইয়া, একদম। অনেকে আছে কি অনেক বেশি শিক্ষিত, তারপরও তাদের মানে কমেন্ট দেখে বোঝা যায় কতটা মানে খারাপ ধরনের মন্তব্য তাদের মনের ভিতরে থাকে। তবে একটা কথা কিন্তু আমরা জানি যে আপনার সার্টিফিকেট ডিগ্রি অনেক থাকতে পারে, কিন্তু আপনার মুখের আচরণের, মুখের যে সুন্দর ব্যবহার সেটা যদি না থাকে, ওই সার্টিফিকেটের ডিগ্রিটা আসলে ওটা কিন্তু কোনো কার্যকর নয়। এই জন্য অবশ্যই চেষ্টা করতে হবে যে সবার সাথে সুন্দর আচরণ করার, অলওয়েজ সুন্দর আচরণ করার। মোহাম্মদ আব্দুল্লাহ ভাই লিখছেন, আমি ইসলামিক কন্টেন্ট তৈরি করি। আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো লাগলো। জসিম ভাইয়া, আপনি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন, আপনার লং ভিডিও ছাড়ে ভালো করে এডিটিং করেন, ভালো করে এডিট করে একটা থাম্বনেল বানান। এবং জি ভাইয়া, খুব ভালো লাগলো ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আকাশ বর্মন লিখেছেন, what is the reason for coming live? Akash ভাইয়া, অবশ্যই অবশ্যই আপনি জানতে চেয়েছেন কেন লাইভে আসছি। ইনশাল্লাহ ভাইয়া, আমার হচ্ছে ইউটিউবে একটা চ্যানেল আছে, আর ইউটিউবে চ্যানেল থাকলেই হয়তো আপনারা জানেন যে বিভিন্ন রকম ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, আর সেই জন্য অনেক বেশি মানে বিভিন্ন রকম ক্রাইটেরিয়ার ভিতর দিয়ে যেতে হয়, যার জন্য এই লাইভে আসতে হয় ভাইয়া, এই জন্য লাইভে আসছি। হাসান ভাইয়া, আপু আসলে বুঝতে পারছি না ভাইয়া বাকিটুক। রাসেল ভাইয়া লিখেছেন, হাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? মোহাম্মদ আব্দুল্লাহ ভাই লিখেছেন কি কার কার প্রিমিয়াম দিয়ে এডিটিং করবেন?
মানে ক্যাপকাট বলছেন ভাইয়া? আব্দুল্লাহ ভাইয়া ক্যাপকাটের কথা বলছেন? হাসান ভাইয়া আর আমি আজ আসি, খুব ভালো লাগলো ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আর আমিও থাকবো না ভাইয়া, অনেকক্ষণ আছি আমি, আর প্লিজ থাকবো না, অনেক রাত হয়ে গেছে, আমি নিজেই বুঝতে পারিনি, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক রাত হয়ে গিয়েছে। খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। জসিম ভাইয়া লিখেছেন, বুকের ভেতর ঝলসে আগুন, কলিজাটা পুরো পাগল হইয়া গান গাইল কে ডাকে জানতো মোরা, তোমার বাড়ির সামনে যেন হয় আমার কবর, স্বপ্নের মাঝে হারাই শোনা নিও না খবর, গিটারে কোন সঙ্গী আমার সঙ্গী গানের সুর। খুব ভালো লাগলো ভাইয়া, খুব সুন্দর করে লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। আর বাদশা ভাইয়া লিখেছেন, আপু অনেক রাত হয়েছে, কালকে কথা বলবো, আমার ভোর 5টায় ঘুম থেকে উঠতে হয়। ইনশাল্লাহ ভাইয়া আমিও চলে যাব, আর থাকবো না, অনেকক্ষণ যাবত আমিও রয়ে গেছি। বললাম তো আপনাদের সাথে কথা বলতে বলতে টাইমটা যে এত হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি ভাইয়া। অনেক ধন্যবাদ, ভালো লাগলো ভাইয়া এতক্ষণ যুক্ত ছিলেন এই জন্য। জসিম ভাইয়া লিখেছেন, আমি আপনাদের বাংলাদেশের আতিক আহমেদ নিলয় কি গান একটা বলছি, কি শুদ্ধ হয়েছে কি ভুল হয়েছে দেখেন। জি ভাইয়া, আমি আসলে আতিক আহমেদ নিলয়ের গান তো শুনি না ভাইয়া, এই জন্য আমি বলতে পারবো না যে শুদ্ধ হয়েছে না ঠিক হয়েছে, আমি বলতে পারবো না ভাইয়া। রাসেল ভুইয়া লিখেছে, I am not good. কেন ভাইয়া আপনার হচ্ছে কেন মানে শরীর খারাপ নাকি মন ভালো নাই কেন ভাইয়া? মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়া হচ্ছে ক্যাপকাট প্রিমিয়ার দিয়ে এডিটিং করবেন। খুব ভালো লাগলো ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা, আমি আসলে ক্যাপকাট দিয়ে করি ভাইয়া। বাদশা ভাই লিখছেন গুড নাইট আপু। গুড নাইট ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আর আব্দুল্লাহ ভাইয়া লিখেছে ক্যাপকাট প্রিমিয়াম দিয়ে এডিটিং করবেন, খুব ভালো লাগলো।